এই যে যারা কবুতর প্রেমী আছেন, যদি কেউ নিতে চান, এখানে এই যে একদম সম্পূর্ণ সুস্থ এবং এই যে এখানে আছে কিছু, এটা কি, এটা কি নাম?
এগুলো হলো শৌখিন, শৌখিন কিং, এটি কিং, কিং।
কিং না?
হুম,
এটা হচ্ছে কিং। আর এগুলা সিরাজি।
এগুলো সিরাজি কিং আরো আছে, ওই এটাও কিং।
আর এটা কি? এটাও কিং না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে আছে কিং।
এই যে কিং, এগুলো হচ্ছে কিং। এগুলো, এটা কি ডিম আসছে?
হ্যাঁ, ডিম ডিম ফাটছে কালিয়ে।
আচ্ছা, এটা কি? এটা লাহোরি না?
হ্যাঁ, এটা লাহোরি। হুম,
এই যে এটা হচ্ছে লাহোরি। মানে আসলে সত্যি অসাধারণ এই কবুতরগুলো। এটা হচ্ছে লাহোরি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পায়ে ঝুট আছে, অত্যন্ত চমৎকার। এটা কি এগুলা? এটাও লাহোরি না?
নিচেরটা লাহোরি। কোনটা?
লাহোরি বাচ্চা আছে আবার এখানে। এটা কি?
ওটা কিং।
এটাও কিং। এই যে কিং আছে, এটা লাহোরি।
হুম, এটাও লাহোরি, এটাও।
এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই জাতের এই আর বেশি না। হ্যাঁ, কিং।
এটা হচ্ছে ইয়ে আর কি, কিং।
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে ডিম আছে অলরেডি, এই যে ডিম আমি দেখাই, এই যে ডিম আছে। হ্যাঁ, যদি কেউ নিতে চান তাহলে এগুলো নিতে পারেন। এটা, এটাও লাহোরি নাকি?
একটা কিং একটা লাহোরি, দুই জায়গার বাচ্চা দুইটা।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক বাচ্চা।
ও।
ডিম আছে।